কয়েকদিন থেকেই আপনারা প্রচুর পরিমাণে মেসেজ করছেন যে ভাইয়া, রংপুরের ডিসির মোড়ে যে খাবারগুলো পাওয়া যেত সেই স্ট্রিট ফুডগুলো এখন কোথায় বসে, কোথায় গেলে এই বার্গার, পিৎজা, তারপরে অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো খেতে পারবেন। তো আপনাদের এই বারবার একই প্রশ্নের কারণে চিন্তা করলাম যে আসলে একটা ভিডিও দেওয়া উচিত, যাতে করে আপনারা জানতে পারেন যে এই খাবারগুলো এখন কোথায় গেলে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের জন্য কিন্তু একটা অফার আছে, সেটা হচ্ছে আজকে যে ফুড ভ্যানটার ভিডিও করছি আমি, এখানে গিয়ে যদি আপনারা 12 ইঞ্চির কোনো বা 10 ইঞ্চির কোনো পিৎজা নেন তাহলে একটা বার্গার ফ্রি পাবেন, অথবা যদি আপনি তাদের যে স্পেশাল শর্মা আছে এই শর্মা 2 পিস নেন তাহলে একটা বার্গার ফ্রি পাবেন, আর যদি অ্যারাবিয়ান শর্মা 1 পিস নেন তাহলে একটা বার্গার একদম ফ্রি পাবেন। কতদিন পর্যন্ত এই অফারটা চলবে এবং কোথায় গেলে আপনারা নতুন করে এই খাবারগুলো খেতে পারবেন সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পাশাপাশি এখানকার 12 ইঞ্চির একটা পিৎজা ট্রাই করব এবং সেই পিৎজাটা খেতে কেমন সেটাও জানাবো।
ভাই, আপনাদের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে?
আমাদের 25 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত।
আজকে আপনারা ভিডিওটা দেখছেন, আজকে হচ্ছে 25 তারিখ, 25 মে। এই 25 মে 2025 থেকে 27 মে 2025 পর্যন্ত এই যে অফারটা আছে, এই অফারটা কিন্তু চালু থাকবে। এই দোকানে আপনারা গেলে জাস্ট বলবেন যে আমার এই ভিডিও দেখে আসছেন, আমার কথা বললে আপনারা এই অফারটা পাবেন। যদি কেউ অফার না পান তাহলে অবশ্যই আমাকে মেসেজে জানাবেন, আমি এটার বিপক্ষে অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। তো এবার চলেন বেশি কথা না বলে আমরা এখানকার পিৎজাগুলো কীভাবে তৈরি করা হয় সেটা দেখি, পাশাপাশি এখানে আর কি কি অফার আছে সেটাও আমরা তাদের মুখ থেকেই জেনে নিব। তো চলেন আমরা এবার পিৎজাটা সামন থেকে দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই পিৎজাটা হচ্ছে 12 ইঞ্চির একটা পিৎজা। পিৎজাটা তৈরির পর কিন্তু দেখতে ভালোই লাগছে। এখানে মাশরুম, চিকেন, তারপরে ব্ল্যাক অলিভ দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা। রোড সাইডের পিৎজাগুলো হয় কি একটু গরম গরম খাওয়া যায় এবং সামনাসামনি তৈরি করে দেওয়া হয়, এই কারণে কিন্তু খেতে ভালো লাগে। এইবার চলেন এখানকার লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই হয়তোবা এটার জন্যই অপেক্ষা করছেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর। রংপুরে আমরা ডিসির মোড়ে কিন্তু স্ট্রিট ফুড গুলো এখন আর নাই, এখন কোথায় আছে সেটা নিয়ে একটা ভিডিও করব। আমরা রংপুরে বার্গার বা পিৎজা বলতেই বুঝি হচ্ছে চাংপাই শর্মা হাউস। এই চাংপাই শর্মা হাউস এখন কিন্তু আপনার পিৎজা, বার্গার এবং আপনার স্যান্ডউইচ এই আইটেমগুলো সেল করছে রংপুর সুরভি উদ্যানের ঠিক অপোজিটে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে রংপুর সরকারি কলেজের যে রাস্তার মোড়টা আছে সেইটা, মোট কথা ম্যাকের মোড়। এই ম্যাকের মোড়ের ঠিক অপোজিটে হচ্ছে চাংপাই শর্মা হাউস। এনারাই প্রথম রংপুরে আপনার স্ট্রিটে এই ধরনের পিৎজা, বার্গার এই আইটেমগুলো নিয়ে আসে। তো এনারা ওইখান থেকে এখন এখানে চলে আসছে, এই জন্য আপনাদেরকে একটা অফার দিবে। অফারটা হচ্ছে এখান থেকে যদি আপনারা দুইটা শর্মা নেন তাহলে একটা বার্গার ফ্রি পাবেন, আর যদি 12 ইঞ্চির কোনো পিৎজা নেন তাহলে একটা বার্গার ফ্রি দিবে। এটা বিস্তারিত ওনাদের মুখ থেকে আমরা শুনবো। তো চলেন ভিডিও শুরু করা যাক, আসেন। ভাই, আপনারা কি কি অফার দিচ্ছেন আর কি?
আমাদের মূলত হচ্ছে হলো শর্মার মধ্যে স্পেশাল শর্মা, অ্যারোবিয়ান শর্মা এক পিস করে নিলে মিনি বার্গার একটা করে ফ্রি।
এক পিস নাকি দুই পিস শর্মা?
আপনার স্পেশাল যদি দুই পিস নেয় তাহলে একটা মিনি বার্গার ফ্রি, আর যদি একটা অ্যারোবিয়ান নেয় তাহলে একটার মধ্যে একটা ফ্রি। আর পিৎজার মধ্যে আপনার হলো 12 ইঞ্চি, 10 ইঞ্চি, একটা নিলেই আপনার একটা বার্গার ফ্রি, যে কোনো পিৎজাতে।
যে কোনো পিৎজাতে। আচ্ছা, আমার সামনে হচ্ছে 12 ইঞ্চির একটা পিৎজা আছে, এটা হচ্ছে শেফ সিগনেচার পিৎজা। এটার প্রাইস হচ্ছে 12 ইঞ্চি 400 টাকা। চলেন ট্রাই করি। পিৎজাটা কিন্তু দেখতে অনেক কিউট বলতে পারেন, ঠিক আছে? উপরে আপনার টমেটো সস, মেয়োনিজ দেওয়া আছে, সঙ্গে আপনার ক্যাপসিকাম আছে, ব্ল্যাক অলিভ আছে, আর সঙ্গে আরো কি কি আছে, মাশরুম আছে, চিকেন আছে। চলেন মুখে দেই। একদম গরম গরম লাইভ পিৎজা। লাইভ পিৎজা কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। দেখেন অবস্থাটা, এই যে চিজ দেখতে পাচ্ছি ভালোই। রোড সাইডে পিৎজা যে খুব একটা চিজ দেখা যায় না। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। পিৎজাটা প্রচন্ড গরম, মানে বের করে আমাকে দিছে তো। আমার কাছে মানে অন্যান্য দিনের তুলনায় পিৎজাটা খেতে ভালো লাগলো। আর গরম ছিল তো, গরম গরম আসলে এই পিৎজাগুলো খেতে ভালো লাগে। আপনারা অনেকে গরম খান না, বাট গরম খাওয়ার ট্রাই করবেন। গরম খাইলে আমার মনে হয় যে হতাশ হবেন না। তো যারা রংপুরে স্ট্রিট ফুড মিস করতেছিলেন তারা এখানে চলে আসতে পারেন। এনাদের ওপেন থাকে হচ্ছে বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।